বরের জন্য বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসব দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারা চোখে জল গড়াবে কান তো কবির গাইবে

রাত্রি গভীর সুখে এক নিমিশে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্যে কবি হব তোমায় নিয়ে হাজার খানে গান বাঁধব তোমার এমন অষ্ঠ নিয়ে নাকছা বিয়ারে নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হইবা না হই পরের জন্মে দোলমঞ্চের আবির হব শিউলি তলার তুপ্প হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু হই বা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহ সারা শরীরে ভরে তোমার হিরক চূর্ণ ভালোবাসা তোমার জলধারা আবার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল যায় না বলা বুকে অনেক ছিল সাজিয়ে গুছি তবুও ঠিক কাব্য করে বলা গেল না এজন্য তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ সবই মিলিয়ে নিও তোর জন্মে তোমায় নিয়ে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে